আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখেন আমি অনেকগুলো কমলা নিয়ে এখানে বসে পড়েছি। এখন বলবেন যে ভাই আপনি কি কমলার দোকান দিলেন? আসলে না, আমি কমলার কোনো দোকান দেইনি। আমি যে বিষয়টা দেখাতে যাচ্ছি সেটা হচ্ছে চীনে কিন্তু ফলের দাম অনেকটাই কম। কিছু কিছু ফলের দাম আছে অনেক কম, আবার কিছু কিছু ফলের দাম আছে অনেক বেশি। ঠিক আছে, যেমন কমলার দাম, এখন কমলা কিন্তু একদম সস্তায় পাওয়া যাচ্ছে। আমি আপনাদেরকে দামটা বলবো, আপনারা বিশ্বাস করতে পারবেন না। আমি আপনাদেরকে প্রমাণ সহকারে দেখাবো। অনেকেই জানেন যে চীনে মানে কমলার দাম কম বা অনেক ফলের দাম কম আছে, কিন্তু কখনো সেইভাবে প্রমাণ দেখেননি। আমি আজকে আপনাদের প্রমাণ দেখাবো। যেমন দেখেন এখানে কিন্তু আমি কমলাগুলো কিনেছি। এই কমলাগুলো এখানে টোটাল 10 চিন কমলা আছে। 10 চিন কমলা মানে 5 কেজি কমলা আছে। আর এই দেখেন প্রত্যেকটা কমলা কিন্তু এরকম পলিথিন দিয়ে মুড়াই দিছে যাতে নষ্ট না হয়ে যায়, দাগ না পড়ে যায়। আমি আপনাদেরকে এই যে দেখেন প্যাকেট থেকে খুলে খুলে দেখাচ্ছি। এখানে আমি অর্ডার করেছিলাম 10 চিন, 10 চিনে হয় 5 কেজি, ঠিক আছে, 5 কেজি হয়। তো এখানে টোটাল 5 কেজি কমলা আছে। আর এই 5 কেজি কমলার দাম কত জানেন? 5 কেজি কমলার দাম মাত্র 17 থেকে 18 ইয়ান, 18 ইয়ান মানে ওই 17.98, 18 ইয়ান। তা 18 ইয়ান যদি হয় তাহলে এই 5 কেজি কমলার দাম হয় মাত্র 306 টাকা। মাত্র 306 টাকা দিয়ে আমি 5 কেজি কমলা কিনছি। এখন বলতে পারেন যে এগুলো কি প্রতিদিন হয়? মানে প্রতিদিন এভাবে 5 কেজি তারা এভাবে দিবে না, এটা মাঝে মাঝে অফার চলে। যেমন এটা হচ্ছে পিন্দুদুয়া, ঠিক আছে, এটা হচ্ছে পিন্দুদুয়া। পিন্দুদুয়াতে মাইসা আছে। এখন মাইসাতে যেমন আমি এখানে লিখে সার্চ দিলাম হচ্ছে orange. তো orange যখন আমি লিখে সার্চ দিব তো অরেঞ্জগুলো এখানে দেখাবে। যেমন দেখেন এখানে আপনার 8 চিন, 8 চিন 16 ইউয়ান, ঠিক আছে। তারপরে মনে করেন যে এইটা 5 চিন 9 ইউয়ান। ঠিক এরকমভাবে মাঝে মাঝে কিছু কিছু সেলার তারা অফার দেয়। তো এই অফারগুলো আপনি যদি দেখেন, যেমন এখানে সব কিছুই পাওয়া যায়, ডিম, পেয়ারা, কমলা। যেমন দেখেন এইটা আমি এইটা অর্ডার দিয়েছিলাম গতকালকে, গতকালকে ছিল হচ্ছে 17.98 ইউয়ান, আর আজকে হলো 15.98, মানে 16, এক ইউয়ান কম আর কি। তো এই যে 10 সিন, এই যে দেখেন লেখা আছে 10 সিন প্লাস মাইনাস 1 সিন, মানে 10 কেজি, মানে 10 সিনের থেকে 1 সিন বেশি হলেও হতে পারে, কমও হতে পারে, ঠিক আছে, প্লাস মাইনাস 1 সিন। সো আমি এখানে মেপে দেখলাম, এই যে আমার কাছে স্কেল আছে, মেপে দেখলাম পুরো 10 সিন আছে, কোনো কম বেশি নাই। এমনকি এটার প্রাইস গতকালকে ছিল হচ্ছে 17.98, আজকে হচ্ছে 15.98। তো এই যে দেখেন আমারটা 17.98 মানে 18 ইয়ানে হয় 306, এখানে আরও কমবে, এখানে 290 মতো আসবে, 285-90। তাহলে দেখেন 300 টাকা দিয়ে 5 কেজি কমলা কেনা যাচ্ছে। আর এখানে দেখেন, এখানে যারা হচ্ছে কিনছে তারা কিন্তু রিভিউ দিছে, আপনি চাইলে তাদের রিভিউগুলো দেখতে পারেন যে তারা কি কি, মানে তারা যে কমলাগুলো কিনছে।
রিভিউ, এই যে দেখেন এখানে রিভিউ দেয়, এই যে দেখেন এখানে সব রিভিউ দিছে, ঠিক আছে। এই যে দেখেন যারা যারা মনে করেন পাইছে কমলাগুলো রিভিউ দিছে, যদি ভালো হয় তাও রিভিউ দেয়, যদি খারাপ হয় সেটাও রিভিউ দেয়। ঠিক এমনইভাবে দেখেন আমিও কমলাগুলো পেয়েছি। এই যে এখানে দেখেন একজন আবার এটাকে ওজন করে দেখাইছে যে এটা ঠিক আছে কিনা, দেখছেন? এই যে দেখেন 10 চিন, 10 চিন মানে 5 কেজি। এরা যেহেতু চায়নারা চীন হিসাবে তারা ওজন মাপে, তাই এখানে 10 চিন, এই যে দেখেন 10 চিন, সেক্ষেত্রে বা আমাদের কেজি হিসাবে ধরলে 5 কেজি হয়। ঠিক একই রকমভাবে দেখেন আমার সামনে কিন্তু একই প্যাকেট, ওদের মতোই প্যাকেট, ওরা যেরকম প্যাকেট পাইছে আমিও সেরকম প্যাকেট পাইছি এই কমলাগুলা। এখন বলতে পারেন যে ভাই কমলাগুলো কি ভালো হবে, কি স্বাদ হবে? ভাই এগুলো মিষ্টি, ভাই এগুলো মিষ্টি কমলা। দেখেন আমি আপনাদেরকে দেখানোর স্বার্থে একটা কাটছি, এটা দেখেন এটা কেটে দেখাচ্ছে, দেখেন, ঠিক আছে, কত সুন্দর দেখতে পাচ্ছেন। মানে বলবে যাতে অনেকে বলবে যে ভাই কম দামি কমলা নষ্ট কিনা, নষ্ট না। এই যে দেখুন কমলাগুলো দেখুন, এই দেখুন, দেখছেন একদম, এই দেখেন রস, দেখেন এই দেখেন, এই যে দেখেন রস, ঠিক আছে, এই যে দেখেন রস, মানে পুরো রস ভরা কমলার ভিতরে, এই দেখেন পুরো রস ভরা, এই দেখেন, ঠিক আছে, একদম পিওর, এখানে কোনো ই নাই, মানে নষ্ট কমলা বা কিছু নাই। এই 5 কেজি কমলার দাম মাত্র মাত্র 360 টাকা। চিন্তা করেন, চীনে আমরা যারা ফল খাই, মানে কমলা কিনে বা আপেল কিনে খাই, তারা কত কম খরচে এগুলো খেতে পারে, যেটা বাংলাদেশে চিন্তা করাও মনে করেন পাপ হয়ে যাবে। আমি হচ্ছে এইমাত্র কমলাগুলো নিয়ে আসলাম। আমি যেহেতু অনলাইনে অর্ডার করেছিলাম, অনলাইনে অর্ডার করলে আজকে অর্ডার করলে কালকে দেয়, তো গতকালকে অর্ডার করেছিলাম, আজকে দিয়ে গেছে। তা আমি নিয়ে আসলাম, নিয়ে এসে আপনাদেরকে দেখালাম, ইনস্ট্যান্ট আমি ভিডিও করে আপনাদেরকে আমি এটা শেয়ার করতেছি। এখন আপনারা কমেন্টে জানাবেন যে বাংলাদেশে কমলার দাম কত টাকা কেজি, আর যদি আপনি 5 কেজি কমলা নিতে চাইতেন তাহলে আপনার কত টাকা খরচ হতো আপনার এলাকায়, আপনার এলাকায় কত টাকা খরচ হতো, আর আপনার এলাকায় কমলা কত টাকা কেজি, বা এরকম কমলা আপনারা কত টাকা দিয়ে কিনতে পারতেন বাংলাদেশ হলে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।